এই তো তোমাদের ভাইয়া এখন বাসায় আসছে, বাসায় আসার পর সে নিয়ে আসছে বাজার। তো আনলো একটা তাল, আর আছে ছোট্ট একটা লাউ, এক ছোট্ট একটা জালি কুমড়া। তো এই তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সকাল ঘুম থেকে ওঠার পরে কিন্তু আগে এই কাজটি আমি করছি, যেহেতু তালটা অনেক পাকা ছিল, যে নষ্ট না নিলে নষ্ট হয়ে যাবে তালটা, তো আগে তালটা নিলাম। আর তালটা নিতে গিয়ে দেখো কত থালা বাসন নষ্ট হলো। তো তালটা আমার নেওয়া হয়েছে, থালা বাসনগুলো ধোয়া শেষ। তো কিছু বাজার সদাই আসছে, সেটা আর গোছানো হয়নি। তো এখানে অনেকগুলো ডাল, প্রায় 4 কেজি ডালের মতো ডালগুলি একটু বাইছা নিলাম, কারণ ডালের ভিতরে অনেক সময় অনেক কিছু থাকে, গম থাকে, তারপরে এই তো বিভিন্ন ময়লা টয়লা থাকে, সেগুলো একটু বাইছা নিলাম। তো বাছার পরে এখন দুইটা বয়ামে ঢাইলা নিব। তো এই তো এখন ইয়ামিন করতেছে দুষ্টামি আমার সাথে, আর ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি। আর এই যে দেখো খাটের পাশে কিন্তু চালের বস্তা আছে, চালটাও ঢালা হয় নাই। তো বিছানার চাদরটা ময়লা হয়ে গেছে, চাদরটা উঠাইলাম, পর্দাগুলি চেঞ্জ করলাম। আর এই তো ঘরের কিন্তু আসলে অনেক কাজ থাকে, টুকিটাকি ঘরের সংসারের কাজটা কিন্তু আসলে অনেকেই পুরুষ মানুষ বোঝে না বা বলে কি করো তোমরা সারাদিন, কিন্তু আসলে সারাদিন যে আমরা কি করি সেটা কাকে বোঝাই। তো এই তো এখন আজকে রান্না করবো চিকেন কোরমা। তো একটু এইভাবে রান্না করবো অন্যরকম করে। আসলে এই চিকেন কোরমাটা কিন্তু পরোটা বা নান রুটি দেখালে বেশি মজা লাগতো, কিন্তু এটা তোমাদের ভাইয়া তার সকালে পছন্দ, কিন্তু রাত্রে বা দুপুরে সে রুটি বা এইসব ধরনের খাবার খাইতে চায় না। আর উনি খাবার একটু কমই খায়, যেহেতু উনি যা খায় একটু ভাতই খায়। তো এই তো এখন আমার যে কোরমার মাংসটা কষানো হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে তো মাংসটা। তো আর এইভাবে রান্না করলে কিন্তু একটু মাঝে মধ্যে একটু চেঞ্জ করে রান্না করলে কিন্তু আসলে ভালোই লাগে, খেতে কিন্তু ভালোই লাগে। তো দেখা যায় কি এক এক সময় এক এক রকম করে রান্না করার চেষ্টা করি যতটুকু পারি আর কি। তো একটা কথা, ছোট্ট একটা কথা বলি, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখো আর যারা আমাকে ভালোবেসে দেখো তাদেরকে অনেক অনেক আদর ও ভালোবাসা। তো এই তো ভিডিওটা দেখা শুরু করার আগে একটু ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে আর ফুল ভিডিওটা দেখবে। <clears throat> আর যারা আমাকে ভালোবাসা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো এই তো এখানে আমি দুধ দিয়ে দিলাম, আর পেঁয়াজ বেরেস্তা করে রাখছি, সেই বেরেস্তাটা এখন দিয়ে দিব। তো আমি কিন্তু এখানে পানি ইউজ করি নেই, সামান্য একটু পানি ইউজ করছিলাম আর বাকিটা দুধ দিয়ে দিলাম। তো রান্নাটা কিন্তু আসলে দেখতে অনেক অনেক সুন্দর হয়েছিল, খাইতেও খুব ভালো লাগছিল। তো ঘরের ওর আব্বু, নিহা সবাই খুব প্রশ্ন করছে যে আম্মু এইভাবে রান্না করবা, কিন্তু আসলে এভাবে রান্না করলে সবসময় তো আর করা যায় না। তো মাঝে সাঝে করলে চেষ্টা করলে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এরকম করে আমি করার চেষ্টা করি, <clears throat> জানি না কতটুকু করতে পারি। তো এই তো আমি এখানে বেরেস্তাটা দিয়ে দিলাম। তো এই তো এখন বেরেস্তা দিয়ে আমি ঢেকে দেবো। যেহেতু ব্রয়লার মুরগি বেশি একটা সিদ্ধ হইতে সময় লাগে না, নাড়াচাড়া দিয়ে একটু জাল হলে সিদ্ধ হয়ে যাবে মাংসটা। তো আর এই তো খুবই সুন্দর করে আমি নাড়াচাড়া দিয়ে দিলাম। আর বেরেস্তাটা দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। আর এই তো দেখো আমার কোরমাটার কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে দেখতে।
এটা আমার কাছে ভালো লাগতো, যদি পরোটা দিয়ে খাইতাম তাহলে খুব ভালো লাগতো। যাক, আবার একদিন রান্না করব। তো এই তো মাংস কিন্তু বেশি না, অল্প মাংস, এটা আমাদের এক বেলার জন্যই। তো এই তো রান্নাটা আমার এখন খুব সুন্দর হয়েছে। তো তোমরা সবাই জানাবা কেমন হয়েছে চিকেন কোরমাটা। তারই তো এখন বিকেলবেলা তোমাদের ভাইয়া নিয়ে আসছে নাস্তা, তো ওরা নাস্তা করবে এখন সবাই। তো নাস্তা আনছে, আর কিছু সবজি আনছে, আর কিছু ফল আনছে। তো এই তো দুধ আনছে, দুধ, বরবটি, ভেন্ডি, তারপরে আনছে দুইটা পাকা পেঁপে, তারপরে আনছে কলা, আর আনছে আমাদের জন্য নাস্তা। তো এখন আমরা নাস্তা করব। তো পেঁপে আমাদের নিহা খুব পছন্দ করে, কলাটা আমার খুব পছন্দ। আর এই তো, আর এখন আমরা নাস্তা করবো। তো ওই দিক দিয়ে নিহা নাস্তাটা রেডি করতেছে। তো এই তো সবাই একসাথে নাস্তা করবো মেয়েদেরকে নিয়ে। আর এই তো এখানে তোমার ভাই আনছে জিলেপি আনছে, আর হলো লুচি পরোটা আনছে, আর সাথে আছে হলো এই চাপ, চিকেন চাপ আনছে। তো আজকে এই হলো আমাদের বিকেলের নাস্তা। তো তোমরা সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।